ঘড়ি দুইটা দেখতেছেন না?
ভাই দুইটা ঘড়ি সেম ঘড়ি তো দেখাচ্ছেন ভাই, সেমই তো।
দুইটা তো সেম, দুইটা সেম না ভাই? এখানে এখানে 1500 টাকা দামের ঘড়ি আছে, 9500 দামের ঘড়ি আছে।
হ্যাঁ ভাই কি বলেন?
এখন আপনার ভিউয়ার্সদের বলতে পারেন যে কোনটা 9500, কোনটা 15,000। এখানে তফাৎ আছে, কপির মধ্যে অনেক কোয়ালিটি হয় ভাই, দুটাই সেম না।
মানে দেখুন, মানে ভাই কোনটা আসলে কম দামি?
এখন কমেন্টস মধ্যে আপনার ভিউয়ার্সে বলে দিলেই পাওয়া হবে।
মানে কমেন্টের মাধ্যমে আপনারাও কিন্তু জানাতে পারেন কোনটা কম দামি আর কোনটা হচ্ছে একটু প্রিমিয়াম।
জি হ্যাঁ, কোনটা 9500 আর কোনটা 1500,
মানে দেখুন ঘড়িগুলো কিন্তু দুইটাই সেম টু সেম দেখতে, মানে এইটাই পার্থক্য ভাই মূলত, দেখতে এক কিন্তু দামে পার্থক্য, মানে কোয়ালিটির জন্য।
এটাই পার্থক্য ভাই, দামে পার্থক্য ভাই, কোয়ালিটি হয় কোয়ালিটির উপরে।
আর এছাড়াও কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল ঘড়ি বা আপনারা কম রেঞ্জের ঘড়ি সবই তো সেল করেন।
সব রকম আছে, সব রকম ভাই, প্রিমিয়াম ক্যাটাগরি।
আর এখানে হচ্ছে মূলত প্রিমিয়াম ক্যাটাগরির গুলা সাজিয়েছেন।
জাস্ট খালি এটা দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে অনেক কম ভাইরা বলে যে ভাই দাম বেশি দাম বেশি, এই জন্য দেখানোর উদ্দেশ্য।
এমনিতে হচ্ছে ভাই আপনাদের কাছে বাজেট রেঞ্জের ঘড়ি কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন 1500 টাকাতে স্টার্টিং,
আর সেক্ষেত্রে হচ্ছে আপনারা 50,000 60,000 পর্যন্ত দামে বিক্রি করেন।
যার যেরকম বাজেট আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি
অবশ্যই কমেন্টে জানাবেন কোনটার প্রাইস কেমন।
হ্যাঁ।